গাইস, তোমাদের দোয়া এবং ভালোবাসা কিন্তু আমার পাঁচশো সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আর তোমাদের পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য তোমাদের আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, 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 মন থেকে দোয়া। কারণ ভাই তোমাদের জন্য আমি আজকে এটুকু পর্যন্ত আগাইতে পারছি বা সামনে আরও পারবো।
A few moments later.
তোমাদের কথা ভেবে তোমাদের জন্য আমি কিন্তু একটা টুর্নামেন্টের আয়োজন করেছি, প্লাস এই টুর্নামেন্টের লিঙ্ক আমি কিছুদিনের মধ্যে দিয়ে দিব। তার আগে তোমরা ছোট্ট একটা ক্লিপ দেখো। তো তোমরা ছোট্ট ক্লিপটা দেখে কিন্তু অলরেডি বুঝে গেছো এটা কী ধরনের টুর্নামেন্ট। তোমরা খেলে কিন্তু সহজে কিন্তু এক হাজার টাকা জিতে নিতে পারবে টুর্নামেন্ট থেকে। প্লাস আমি কিন্তু স্পন্সর করেছি তোমার হান্ড্রেড লেজেন্ডের সাথে, যেটা একটা স্কোয়াড বা স্পোর্টস স্কোয়াড, যেটা অনেক দূরে ব্লাডি ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করা একটা স্পোর্টস স্কোয়াড। এটাতে তোমরা যারা যারা জয়েন হতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্লাস আমি দিকে এখানে আমি কিছুদিনের মধ্যে টুর্নামেন্টের লিঙ্কটা দিয়ে দেবো বা রেজিস্ট্রেশনের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা জয়েন করতে পারো। তো আজকে এটুকু পর্যন্ত ভিডিও, সবাইকে আল্লাহ হাফেজ।